এরা নিজেরা যেমন, তাদের ধর্মগুরুদেরও তেমন ভাবে চায়। এরা কেমন? এই যে এই ধর্মগুরুদের, এই লোকদের যারা অন্ধবিশ্বাস করে, যারা হচ্ছে যে দোষ পাওয়ার পরেও, প্রমাণ পাওয়ার পরেও এরা ওই যে কুত্তার লেজের মতো বাঁকা হয়ে থাকতে চায়, ওরা সোজাই হবে না। এরা কেমন জানেন? এরা নিজেরা যেমন, এরা চায় এমন একটা গুরু থাকবে যে দুনিয়ার অপকর্ম সব করবে, আবার ক্ষমা পেয়ে যাবে, অপকর্ম করবে, ক্ষমা পেয়ে যাবে। এরা এই টাইপের। এদেরকে ধর্ম গেলানো সবচেয়ে সহজ, কারণ এরা তো অপরাধী, ক্রিমিনাল। এদের কথা হচ্ছে আমি অপকর্ম করব, ক্ষমা নিব, অপকর্ম করব, ক্ষমা নিব। তো তারা চায় তাদের আইডল, তাদের ধর্মগুরুরা এমন হবে, তারাও অপকর্ম করবে, আবার মাফ পেয়ে যাবে, অপকর্ম করবে, মাফ পেয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। ইভেন আপনি অবাক হবেন, ইসলামও এমন একটা ধর্ম। সহিহ হাদিস আছে যে আমি এখন দেখাবো, সহিহ হাদিসের লিঙ্কও দিয়ে দিব। সহিহ হাদিসে আছে, আল্লাহ, মানুষ যদি পাপাচার না করত, অপকর্ম না করত, আল্লাহ মানুষকে ধ্বংস করে দিয়ে নতুন একটি জাতি সৃষ্টি করতেন যারা পাপাচার করে। কারণ আল্লাহ চান মানুষ পাপাচার করবে, আবার তার কাছে ক্ষমা চাইবে। মানে এই টাইপের একটা থার্ড ক্লাস নৈতিকতার ধর্ম হচ্ছে ইসলাম, যেখানে সৃষ্টিকর্তা বলে যে আমি চাই তোমরা পাপাচার করো, তোমরা পাপাচার না করলে আমি তোমাদের ধ্বংস করে দিতাম।